নিজেদের দোষ আড়াল করতেই কি মৃত ব্যক্তির ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে রেল কর্তৃপক্ষ? আর এরই সঙ্গে যে প্রশ্ন জোরালো হচ্ছে তা হল, যাদের ওপর হাজার হাজার রেলযাত্রীর প্রাণ নির্ভর করে সেই চালকদের যথাযথ বিশ্রাম দেওয়া হয়তো। রেলের নিয়ম অনুযায়ী একজন মালগাড়ির চালক একদিনে সর্বোচ্চ 10 ঘন্টা ডিউটি করবেন। পরপর 4 দিন নাইট ডিউটির পর তাঁর 16 ঘন্টা বিশ্রাম বাধ্যতামূলক। 4 দিন নাইট শিফটের মধ্যে শেষের দিন হেডকোয়ার্টারে তিনি বিশ্রাম নেবেন। সপ্তাহে আরও 20 ঘন্টা, অর্থাৎ সপ্তাহে মোট 36 ঘন্টা তাঁকে বিশ্রাম দিতে হবে।
এই টোটাল যে 36 ঘন্টার স্প্যানটা তার থাকা দরকার। এই স্প্যানের ক্ষেত্রে রেল তার ইয়েতে বলেছে যে এতে 10% ড্রাইভারের যে পোস্ট আছে সারা ভারতবর্ষে রানিং স্টাফেদের, তাতে 10% বেশি পোস্ট লাগবে, আর 15% হচ্ছে এই রানিং অপারেশনের সাথে যুক্ত যারা আছে তাদের মধ্যে 15% বেশি লাগবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই 10% বা 15% এটা তো বেশি তো দূরের কথা, যা স্টাফ স্ট্রেংথ এতদিন আছে সেইটার থেকেও প্রচুর স্টাফ স্ট্রেংথ শর্ট, তার জন্য সমস্ত জায়গায় ব্রিচ অফ রেস্ট হচ্ছে।
কিন্তু রেলওয়ে কর্মচারীদের সংগঠনের অভিযোগ, মালগাড়ির মৃত চালক অনিল কুমারের ক্ষেত্রে ডিউটির নিয়ম মানা হয়নি। পরপর 4 দিন নাইট ডিউটির পর পঞ্চম দিন যখন তার বিশ্রামে থাকার কথা, তখন সকাল 6:45-এ তাঁকে ফের ডিউটি দেওয়া হয়।
সমস্ত জায়গায় ড্রাইভারদের ব্রিচ অফ রেস্টে গাড়ি চালানো হচ্ছে, বাধ্য করাচ্ছে। এবং এই মালগাড়ির ড্রাইভার সে ফোর্টনাইট ডিউটি করে আসার পর থেকে রাত্রিবেলা তাকে যে নিঃশব্দে ঘুমানোর যে ব্যাপারটা, তাকে বিছানা থেকে তুলে তাকে বারবার ফোর্স করা হচ্ছে রাত্রি মধ্যরাত্রির থেকে যে তুমি ডিউটি পিক আপ করো, সে অস্বীকার করে, আবার তাকে বলে যে পিক আপ করো, সে তাও অস্বীকার করে। লাস্টলে ফোর্সিবলি তাকে 6:40-এ তাকে সাইন অফ করতে বাধ্য করা হয়।
রেলওয়ে ড্রাইভার্স ইউনিয়নের দেওয়া তথ্য অনুযায়ী মালগাড়ির মৃত চালক অনিল কুমার 13 জুন 6 ঘন্টা, 14 জুন 6 ঘন্টা 16 মিনিট, 15 জুন 5 ঘন্টা 9 মিনিট ও 16 জুন 33 মিনিট রাতের ডিউটি করেন।
রেলের কোনো দুর্ঘটনা ঘটলে প্রাথমিকভাবে ধরে নেওয়া হয় রেল চালক দায়ী, কিন্তু কখনো হিসেবের মধ্যে আনা হয় না যে একজন রেল চালককে নিয়ম বহির্ভূতভাবে কতক্ষণ ধরে কাজ করানো হয়।
2023 সালের জুন মাসে একটি আরটিআই এর জবাবে রেলের তরফে বলা হয়েছিল, গোটা দেশে তাদের প্রায় 2,75,000 পদ খালি রয়েছে। তার মধ্যে প্রায় 1,78,000 শূন্য পদ রয়েছে সেফটি ক্যাটাগরিতে। তাহলে কি যাত্রী সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে রেল? উজ্জ্বল মুখোপাধ্যায়, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও রাজা চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।